সুখবর সুখবর, নতুন ইউটিউবারদের জন্য রয়েছে দারুণ সুখবর। এখন থেকে যারা অনেক দিন ধরে কাজ করতেছে ইউটিউবে কিন্তু কোনো সাফল্য পাচ্ছে না, তাদের জন্য সুখবর। আমাদের যে ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর শর্ট ভিডিও দশ মিলিয়ন অর্থাৎ দশ লাখ যে ওয়াচ টাইমটা ছিল সেটা উঠে গেছিলো। উঠে যে মাঝে যখন আমাদের ফেসবুকে দেখতেছে যে রিল ভিডিও দিতেছে ফেসবুকে, তখন ইউটিউবে এই শর্ট ভিডিওটা ছিল না। তো ইউটিউবে যখন দেখলো যে রিল ভিডিওটা দিচ্ছে, দেওয়ার পরে আস্তে আস্তে এই যে ফেসবুকে যে ইটা ছিল, শর্তটা ছিল যে এত ঘন্টা ওয়াচ টাইম, এতটা ফলোয়ার, এগুলো লাগবে, এগুলো উঠাই দিল। উঠানোর পরে এখন ইউটিউবে ভাবতেছে যে ইউটিউবের যে লোকটা, ইউটিউবের চ্যানেল অর্থাৎ ইউটিউবের যে এটা যে কি বলে যে ইউটিউবের যে লোকটা বানাইছে ইউটিউব চ্যানেল, তো ইনি ভাবছেন যে এগুলা যদি ফেসবুককে যদি এগুলা উঠাই দেয় তাহলে সবাই ফেসবুকের দিকে ঝুঁকি দেবে, আমার ইউটিউব চ্যানেলটা আর থাকবে না, ইউটিউব অ্যাপসটা আর থাকবে না, নষ্ট হয়ে যাবে, ব্যবহার বাতিল হয়ে যাবে। এই জন্য তারা সব কিছু চিন্তা ভাবনা করে শর্ট ভিডিওটা চালু করলো। শর্ট ভিডিও থেকে যখন চালু করা হলো তখন ব্যাপক মানুষ সেখানে হুমড়ি খেয়ে পড়ছে যে ইউটিউবে যেমন হচ্ছে সেরকম ফেসবুকে রিল ভিডিও আর ইউটিউবে হচ্ছে শর্ট ভিডিও, আর ইনস্টাগ্রামে শর্ট ভিডিওগুলো, শর্ট রিলগুলো দেওয়া হচ্ছে। তো এইভাবে যেমন মানে পাল্লা দিয়ে চলতেছে সব কিছু। একটা যদি করে ইউটিউবে যদি একটা আপডেট আসে সেটা দেখ ফেসবুক সেটা ফলো করবে, আবার ফেসবুকে যেটা আপডেট আসবে সেটা ইউটিউবে ফলো করতেছে। এইভাবে করে করে আর কি সব কিছু আপডেট দিচ্ছে। তো আগে যে এক হাজার সাবস্ক্রাইব ছিল, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ছিল, সেটা তুলে দিয়ে সেটা হয়েছিল। এখন যখন এই যে ফেসবুকে আপডেট আইছিল তখন দিছে ইউটিউবে পাঁচশো প্লাস সাবস্ক্রাইব আর ওয়াচ টাইম হচ্ছে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি হইতো তাহলে আপনার অ্যাপ্লাই করতে পারতেন ইউটিউব চ্যানেলে, এখনও পর্যন্ত আছে। কিন্তু আর শর্ট ভিডিও তিন মিলিয়ন কি বলে তিন লাখ যদি ওয়াচ টাইম হয়, আসলে আমার কথাগুলো একটু জড়াই যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না। তো তিন লাখ যদি ওয়াচ টাইম হইতো তাহলে অ্যাপ্লাই করতে পারতেন, এখনও পর্যন্ত আছে। কিন্তু এখন যে বড় আপডেট আসতেছে, মনে হয় এই তিন থেকে চার মাসের ভিতরে একটা আপডেট আসবে, বড় একটা আপডেট আসবে এই ইউটিউব চ্যানেলে। কি আপডেট আসবে? এই যে ইউটিউব চ্যানেলে যে আপডেটটা আসতেছে সেটা সবার জন্য সুখবর। এখন সবাই মনিটাইজেশন পাবেন যদি আপনার নিজের কন্টেন্টটা হয়, যদি নিজের সব কিছু হয় তাহলে এই মনিটাইজেশনটা আপনিও পাবেন। সেইটা হচ্ছে আপনার ফেসবুকের মতো যে এখন কোনো শর্ত নাই যে এত ঘন্টা ওয়াচ টাইম করতে হবে, এইটা ফলো করতে হবে, এতগুলো ফলোয়ার বানাতে হবে, কিন্তু এটার কোনো কিছু থাকবে না। ঠিক সেম ফেসবুকের মতো আপডেট আসবে ঠিক তিন থেকে চার মাসের মতো, এটা অবশ্যই আসবে। আর এই যে শর্তগুলো আছে সবগুলো তুলে দেওয়া হবে। তো এখন মেন কথা হচ্ছে যে সাবস্ক্রাইব যদি না বাড়ে, যদি ভিউ না বাড়ে, তাহলে আমার মনিটাইজেশনটা আসবে কি করে? সেখানে একটা কথা হচ্ছে কি, যে আপনার যদি একশো দুশো বা কিছু কিছু যদি সাবস্ক্রাইব হয়, আপনার ইউটিউব চ্যানেলটা এমন চ্যানেল যে বাচ্চারা বুড়ো থেকে গুঁড়ো পর্যন্ত দেখে, শর্ট ভিডিওর প্রতি হুমড়ি খেয়ে পড়ে। ফেসবুকের থেকে ইউটিউবের যে শর্ট ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু বাচ্চারা দেখে বেশি। তো এগুলো আপনার বাচ্চারা যখন দেখে, দেখতে দেখতে তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখে, যেটা তাদের মনে ধরে সেটা তারা সাবস্ক্রাইব করে রাখে। তো এইভাবে আপনার সাবস্ক্রাইব নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না। আর ভিউজ, ভিউজ হচ্ছে পাঁচটা দশটা বা একশোটা, মিনিমাম আপনার একশোটা যদি ভিউ আসে বা পঞ্চাশটা বা বিশটা, আপনি যদি এইভাবে কাজ করে যেতে পারেন তাহলে আপনার যে কটা ভিউজ আসতেছে এতেই আপনার মনিটাইজেশনটা চালু হয়ে যাবে। তো মেন কথা হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে।